ইংলিশ ফন্ট তো দেখলাম, পাশাপাশি শিখবো আমরা এখন বাংলা ফন্ট। বাংলা ফন্টের জন্য আমি বেশি ব্যবহার করি লিপিঘর। এছাড়া একটা আছে আমাদের, সেটা হচ্ছে চলে যাই ফন্ট লিপি, আরও আছে, তো আমি এখান থেকে বেশি ইউজ করি, ঠিক আছে। সেম আমি এটা ধরো আমি বাংলা ফন্ট চাচ্ছি, এটা ডাউনলোড করতে হবে। হালদা চিন্ময়ী আমার সোনার বাংলা, সুন্দর একটা ফন্ট। আমি চাইলে এই ফন্ট ইউজ করতে চাচ্ছি, এটা ডাউনলোড করে, এটা কিন্তু ফ্রি, I hope free, কিন্তু এটা এই কিনুন, এটা কিন্তু ফ্রি না আসলে, ওরা কিনতে বলতেছে। এখানে পেডও পাওয়া যায়, ফ্রিও পাওয়া যায়। ওকে, এই যে কিনুন বললে কিনতে হবে আসলে। আর দেখি ফ্রি আছে কিনা, ফ্রি নিচে পাবো, এই দেখো ফ্রি আছে। ওকে, অনেক দারুণ দারুণ ফন্ট কিন্তু পাওয়া যায় এখানে আসলে। ওকে, তারা হোক অবয় শক্তি হোক প্রতিবাদ, সুন্দর একটা ফন্ট, ঠিক আছে, বানাইছে। অথবা আমি যাই, ভালো তো অনেক স্টাইলে পাওয়া যাচ্ছে। ধরো এখানে এই যে আলিনুর বিনয় আছে, তারপর হচ্ছে শহীদ তাহির জামান প্রিয়। আমি এই ফন্ট ইউজ করতে চাচ্ছি, তাহলে ডাউনলোড করবো, ক্লিক করবো, এখান থেকে ডাউনলোডে ক্লিক করবো আমরা। তারপর হচ্ছে অনুদান, ফ্রি ফন্টে প্রকাশ, আমি আমি আগ্রহী নই, আচ্ছা অনুদান দিতেও পারি, তা আমি আবার আগ্রহী হচ্ছি না আর কি। যারা দিতে চাচ্ছ দিতে পারো, আমি অনেক কষ্ট করে এটা বানাইছি, যারা টাইপোগ্রাফার কষ্ট হবে আমাদের বানাতে, তো আমাদের তো সামর্থ্য আছে বা আমরা যা চাচ্ছি আমরা অনেক একটা অনুদান দিব, হেল্প করবো আসলে। না ফন্টটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এটা পাবো কোথায় আমরা? ধরো আমরা পাচ্ছি হচ্ছে, এটা কেটে দিচ্ছি আমরা এখান থেকে, আমি এটা রিফ্রেশ দিই, এই পেয়ে গেলাম শহীদ তাহির জামান। এখান থেকে আমি কি অ্যানসি ভার্সন চাচ্ছি না ইউনিকোড? আমরা জানি ব্রাউজারে বাংলা লিখতে গেলে আমরা আমাদের ইউনিকোড প্রয়োজন হয়, তাই না? আমি সেটা ইউজ করতে পারি, তো আমি অ্যানসি ভার্সন টুটা ইউজ করি। এখান থেকে এটা হচ্ছে ইটালিক, ইটালিক না, এটা চাই, জাস্ট ইনস্টল করো, তাহলে আমার মেশিনের সকল অ্যাপস কি ইনস্টল হয়ে যাবে, সকল অ্যাপস ইউজ করা যাবে, ইনস্টল হয়ে গেছে। ওকে, এল আই তাহির জামান। চলো, অসম বাংলা ফন্টের ক্ষেত্রে একটু ঝামেলা হয়, ঝামেলা হয় কি আমাকে অ্যাপসটা কেটে আবার আসতে হয়। আমি এখানে আসি এল আই, এটা হচ্ছে বহুব্রীহি, আমার নাম কি ছিল এটা দেখে আসি, ক্লিক করি, নাম হচ্ছে এল আই তাহির জামান। এই যে ফন্ট, এই নামটা দিতে হবে, এই যে এটা তাহির, এল আই তাহির, এটা চলে আসছে তাহির। এখন যে বাংলা লিখতে চাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, দেখতে চলে আসছে না? খুবই চমৎকার। ওকে, এটাকে যে কোনো জায়গায় ইউজ করা যাবে, যে কোনো জায়গায় ইউজ করা যাবে, ঠিক আছে। আচ্ছা, আমি তো লিপিঘরটা করলাম, আমি কি ফ্রি ফন্ট ইউজ করবো? এগুলো আমরা গুগলে সার্চ করে চলে আসে। তুমি যদি এখানে বলো বাংলা ফন্ট লেখো না, চলে আসবে। এই দেখো বাংলা ফন্ট, বাংলা ফন্ট, এই লিপিঘর পাওয়া গেল, এই যে লিপিঘর। তারপর হচ্ছে আমাদের এই যে আরেকটা আছে কি, এই যে ফন্ট লিপি, দেখছো, খুঁজলে পেয়ে যাবো। আরো অনেকগুলো আছে দেখো, এই যে এই যে বঙ্গলিপি, তাহলে আমরা এখান থেকে নিতে পারি, ঠিক আছে? এই যে আছে, ঠিক আছে। তো বঙ্গলিপি দেখি তো কিরকম, আচ্ছা ওটা লোড হোক, এই চলে আসছে। প্রিমিয়াম আছে এগারোটি, ফ্রি ফন্ট আছে চৌত্রিশটি, দেখো এই যে আছে। আমি এটা ক্রস কেটে দেখো এই যে আছে, কিন্তু আমরা তাহলে এগুলো ইউজ করতে পারি, অনেক স্টাইলিশ। তো আমরা এখন ফন্ট লিপিতে যাচ্ছি, মানে সেম প্রসেস, তোমার যেখানে মন চায়। যেমন হচ্ছে হুমায়রা বর্ণমালা, ওকে, আমি ডাউনলোড করবো, ক্লিক করবো, এখান থেকে ডাউনলোড, এখানে একটু সময় লাগবে, ঠিক আছে, আমি একটু ওয়েট করি। দেখো আমারটা অলরেডি প্রস্তুত হয়ে গেছে লিঙ্ক, আমি জাস্ট ডাউনলোড ক্লিক করবো, এটা ডাউনলোড হয়ে গেল, দেখছো চলে আসছে। আমি এনসি ভার্সন টুটা ইউজ করি, ইউনিকোডটা আমার করে রাখবো, এটা ইটালিক ছাড়াটা, এই যে ইনস্টল। এই ফন্টের নাম হচ্ছে এফ এল হুমায়রা বর্ণমালা, এফ এল দিয়ে দেখবো, ঠিক আছে, এফ এল এন্টার, এই যে এখানে আমি এফ এল দিয়ে দিই, এফ এল চলে আসছে, এফ এল হুমায়রা, এন্টার দিলাম। এখন লিখবো বাংলা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, দেখছো স্টাইলিশ ফন্ট দেখছো না? এভাবে আমরা বাংলা যে কোনো ফন্ট ফ্রিতে ব্যবহার করতে পারি, প্রয়োজন আমরা ইউজ করতে পারবো।